গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ফুল দিয়ে আমার বন্ধুদেরকে ভালোবেসে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ওয়েদারটা ভালো না বেশি, কারণ কি অনেকটা হাওয়া উঠেছে। ক্যামেরাটা যেই ধরেছি তখনই হাওয়াটা কমে গেছে।
বলেন কি?
হ্যাঁ দিদি ভাই, তার আগে প্রচুর হাওয়া উঠছিল, কি আর করা যাবে। যাই হোক, চলে এসেছি ঘরে। ঘরে এসে না টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে সমস্ত বাসন টাসন গুছিয়ে গাছিয়ে একদম রান্নাঘরটাও মুছে টুছে নিয়েছি। আর এই তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকে না সকাল সকাল আমি লাইভে এসেছি। তো এদিকে রুটি বানাচ্ছি, চা করছি, আর আমি লাইভটা আর কি করেও নিচ্ছি। ভাবছিলাম যে আজকে একটু সকাল সকাল লাইভে আসি। তো এদিকে দেখো ছোট মেয়ে আমার কিন্তু ক্যামেরা করছে নতুন ফোন দিয়ে। তো যেহেতু আর কি ছোট মেয়ে করছে এই জন্য আর কি কাঁপছে। তো দেখো আমি কিন্তু এদিকে খাবারও বানাচ্ছি, তার সঙ্গে কিন্তু আমি আর কি লাইভেও আছি। তো আজকে সকালবেলা রুটি আর চা হবে, তো এদিকে একটু লাইভ করে নিলাম। তো ছোট মেয়ে আবার ওই যে দেখো ওই করছে আর কি। তো নতুন ফোনের তো এখনও হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ আর কি কিছুই খোলা হয়নি, এর জন্য না আমি ফোনটা থেকে আমার ফোনে আর কি ভিডিও করে নিয়েছি, তাই আর কি ওরকম লাগছিল। আর তারপরে কিন্তু ওই ফোনে হোয়াটসঅ্যাপ সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটাও ওই ফোনে গেছে। তো এখন কিন্তু আমি দুইটা ফোন থেকে আমার বন্ধুদের ভিডিও দেখতে পারবো। আমার কিন্তু অনেকটাই সুবিধা হলো আর একটা ফোন নিয়ে। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের কিন্তু চা খাওয়া দাওয়া, স্নান করা, পূজা আমার কিন্তু কমপ্লিট। তো এই যে এখন ঠাকুরের ঘরের পর্দাটা আর কি এই করে দিলাম আর কি, ঠিকঠাক করে দিলাম। তো এখনই পূজা দেওয়া হয়ে গেছে জন্যই আর কি ঠাকুরের পর্দাটা আর কি আড়াল দিয়ে দিলাম। আর এই তো এখন যাব রান্নাঘরে, সেটাই বলছিলাম। তো কথাগুলো একটু মিউট করে দিয়েছি, কারণ তখন না বাচ্চা কাচ্চাগুলো চিল্লাচ্ছিলো, এর জন্যেই আর কি। তো চলো রান্নাঘরে যাই আর রান্নাঘরে বাকি কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু একটা নতুন ফোন নেওয়া হয়েছে, তো ওর বাবা বলছিল যে নতুন ফোনটা তুমি নাও আর পুরনো ফোনটা আমাকে দাও। তো আমি বললাম যে না, আমার ফোনটা অনেক ভালোই আছে, তো আপাতত থাক। কিন্তু ওই ফোনটা কিন্তু ওর বাবা একটু কমই ইউজ করে, বাড়িতেই বেশিরভাগ থাকে, কারণ আমার বরমশাইয়ের আর কি ফোন ইউজ করার অভ্যাস নেই। এখন থেকে না আমার বন্ধুদের ভিডিও দেখা আমার অনেক সুবিধা হয়ে গেল। ওর বাবা ফোন নিয়ে যেতে চায় না, তাও আমি বলি যে না ফোন নিয়ে যাও, আর ফোনটা থাকলে ছেলে মেয়ে বেশি দেখে, এর জন্য ওর বাবার কাছে পাঠিয়ে দিই। আর যখনই আসে তখনই কিন্তু আমি একবারে 2-3টা বন্ধুর ভিডিও আমি চালিয়ে রেখে হয়তো কাজ করি বা কখনো কখনো বসে আর কি দেখি। তো বন্ধুরা হয়তো কখনো কখনো একসঙ্গে হয়তো কমেন্ট পেতে পারো বা 5 মিনিট বা 2-3 মিনিট আগা পিছা, কেউ কিন্তু কিছু ভেবো না, কারণ আমি কিন্তু দুইটা ফোন থেকে এখন থেকে ভিডিও দেখব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি যে কি করছি সেটা তো বলতে ভুলে গেছি। তো এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো ভাত বসিয়ে দিয়ে আর কি তখন ক্যামেরা করিনি, ভাত বসিয়ে দিয়ে তো জানোই সবজিপাতি মানে কাটাকাটি করতে হয়, সেগুলো করে ঠরে নিয়ে একবারে আর কি ক্যামেরাটাও অন করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো অনেক কতদিন পরে আজকে মাছের ডিম নিয়ে এসেছে, আবার সঙ্গে মাছের তেলও নিয়ে এসেছে, আবার সঙ্গে আজকে সজনা রান্না। তো এগুলো কাটাকাটি করতে তো অনেকটাই সময় লাগে বলো। আর এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের ডিমটা ভাজা প্রায় হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নেব। তার আগে এই যে কয়েকটা জয়েন লেগে গেছে, এই জন্য খুন্তি দিয়ে সেগুলোকে আলাদা করে নিচ্ছি। চলো নামিয়ে নিই মাছের ডিমটা। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি হয়ে থাকো, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো মাছের ডিমটা নামিয়ে নিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভাজা ভাজা করে নিব। কি রান্না করব বলো তো? এটা রান্না করব মাছের তেল, তার জন্যে কিন্তু পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিচ্ছি।
अच्छा, ठीक है।
হ্যাঁ দাদা, আমি না এখন মাছের তেল রান্না করব। আমার এই মাছের তেল ভীষণ ভালো লাগে। তো আজকে আমি অনেক খুশি, আজকে না আমি অনেক ভাত খাবো। সত্যি ওর মতন আমার মনটাও কিন্তু অনেক হাসছে। কারণ কি জানো তো, মাছের থেকে আমি মাছের তেল খেতে অনেক ভালোবাসি, এর জন্য কিন্তু মনে অনেক আনন্দ। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার মাছের তেলটা কিন্তু গলানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম একটা বেগুন আর দুটো আর কি আলু। তো আজকে এই বেগুন আর আলু দিয়ে করব। এর আগের দিন তো শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি, আজকে ভাবলাম একটু বেগুন আলু দিয়ে করে নিই। দেখো কি সুন্দর হয়েছে। ওইদিকে মাছের তেলটা নামিয়ে নিলাম, আর নামিয়ে নিয়ে এই যে সজনে বসিয়েছি। আজকে না আমার সত্যি কথা বলতে আমার ফেভারিট জিনিসগুলোই রান্না করছি। শুধু মাছের ডিমটা ভালোবাসি না, মাছের তেল সজনে আমার একদম প্রিয়। আর এই যে সজনেটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু এখন সর্ষে বাটা দিয়ে দিয়েছি, সঙ্গে লঙ্কা বাটা। তো আর একটু হওয়ার পরে নামিয়ে নিব। আর যে সকল বন্ধুরা আমার রোজ রোজ ভিডিও দেখে, তাদের মূল্যবান সময় দিয়ে তার সঙ্গে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার সাথে থেকো, এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চচ্চড়ি আমার রেডি।
আর এইদিকে দেখো চচ্চড়িটা নামিয়ে নিয়ে এখন কিন্তু ডিমের তরকারিটা আর কি রান্না করব। তো এর জন্য জিরা সম্বার আর পেঁয়াজ সম্বার, তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো, আর এই যে সিদ্ধ করেছিলাম আলু, আর সেই আলুগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। আজকে একদম কম আলু দিয়ে আর কি তরকারিটা বানাবো। তো এদিকে দেখো আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিব মশলা। আর এই যে মশলাও এখন দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে আছে আদা, জিরা, রসুন, বাস সেটা দিয়ে এখন কষিয়ে নিব। কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিব। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেল। আর দিয়ে দিলাম ঝোল। আর জলটা কিন্তু আমি গরম করেছিলাম, এর জন্যই কিন্তু সঙ্গে সঙ্গে টকবক করে নিচ্ছে। তো এখন ডিমগুলো ছেড়ে দিব, তারপরে হয়ে যাবে আমার রান্না। মাছের ডিমগুলো দিয়ে দিলাম, ঝোলটা এখন ফুটতে থাক। আমি একটু আহ্লাদি সোহাগীকে দেখে আসি, চলো। সকালের ওয়েদারটা তো একদমই ভালো ছিল না, তারপরে হাওয়া ছিল, তারপরে জানো তো একদমই হাওয়া নেই আর আকাশও ভালো হয়ে গেছে, প্রচুর রোদ উঠেছে। আর আহ্লাদি সোহাগীরও অনেক গরম লেগেছে। চলো ওদেরকে নিয়ে গিয়ে একটু ঠান্ডায় বেঁধে দিই, তার সঙ্গে একটু জল টলও খেতে দিব।
কিরে আল্লাদি, আল্লাদি, চলো দেখি, চলো।
আর এই যে ওদের একটু ছাওয়ার মধ্যে বেঁধে দিলাম, আর ঘরে গিয়ে একটু জল নিয়ে আসবো, নিয়ে এসে ওদেরকে আবার খেতে দেব। আর এই যে চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি রান্নাটার কি অবস্থা। আর এসে তরকারিটা নামিয়ে ঠামিয়ে এই যে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের ডিম, আর এদিকে মাছের তেল আর সজনা চচ্চড়ি। আজকে দুপুরের এটাই রান্না, আর সকালের একটা রুটি, বাস। রান্না বান্না কমপ্লিট হয়েছে। তার সঙ্গে আমি গ্যাস ট্যাসগুলো একবারে মুছে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।
4:39।
ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।